আমরা কোনোদিন স্বাধীন ভারতবর্ষে এই জিনিস দেখেছি? যার কাছে আমরা যাই বিচারের জন্য, এই ঘটনা কোনোদিন আমরা স্বপ্নেও ভাবতে পারি? কোনোদিন হয়? এই সংঘাত হবে কেন? কি কারণে হচ্ছে? এ তো বিজেপি তৈরি করেছে, আর কিছু লোক বিজেপিকে মদত করছে বলে আজকে আমাদের দেশের এই দুরবস্থা। সে তো আমি বলেছি, যে কেউ আসুক না ভাই, লড়ার অধিকার আছে, তাতে অসুবিধা কি আছে? আইএসএফ এর যে কেউ আসতে পারে, সিপিএম এর আসতে পারে, বিজেপির আসতে পারে, এটাই তো গণতন্ত্রের রীতিনীতি ঐতিহ্য। আসুক, আমি তো welcome করেছি আগে, ভালো কথা। শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না। তবে যে ঘটনাটা ঘটেছে অনভিপ্রেত, এবং এই ঘটনাটা না ঘটলেই ভালো হতো। যে ঘটনাটা সেদিনকে তার বাড়ির বাইরে ঘটেছে, এটা কে ঘটিয়েছে তো তদন্ত ছাড়া বলা যাবে না। এবং তো কেস তো সাবজুডিস, অলরেডি ইডিও মামলা করেছে, অলরেডি সিট গঠন করে তদন্ত হচ্ছে। তো যতক্ষণ না তদন্তে কোনো রকম কোনো ফয়সালা হচ্ছে, আমি কি করে বলতে পারি এর পিছনে কে আছে? আমি তো গণৎকার নই, জ্যোতিষ নই। আমি যে বলেছিলাম যে ইডি সিবিআই যেখানে যা তদন্ত করছে, এতটুকু যদি আমার বিরুদ্ধে কিছু জনসমক্ষে আনতে পারে, আমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগাতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, আমি গিয়ে মৃত্যুবরণ করব। আজও একই কথা বলছি। প্রোডাক্টিভিটির কথা আমি যেটা বলেছিলাম সেটা খালি পলিটিক্সের ক্ষেত্রে না, সর্বত্র প্রযোজ্য। আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের বয়স কত? আপনারা পারবেন আশি বছরে দাঁড়িয়ে থাকতে? আমি পারবো? আমি সত্যি কথা স্পষ্টভাবে।